হ্যালো সবাইকে নমস্কার, সবাইকে স্বাগত brishtisukh-এর আরও একটা প্রেজেন্টেশনে, আরও একটা নতুন daily vlog-এ। সবার সুস্থতা কামনা করে আজকের দিনটা শুরু করছি। আচ্ছা, শীত কিন্তু পড়ে গেছে। নভেম্বর সবে সবে শুরু হলে কি হবে, শীতের প্রকোপ কিন্তু আস্তে আস্তেই লক্ষণীয়। তাই সবার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে কিন্তু অবশ্যই হবে, আর তার সাথে খেতে হবে গ্যালন গ্যালন জল। হ্যাঁ, জল খাওয়াটা খুব প্রয়োজন। এই সময়টাতেই তো যত রাজ্যের মানে পেট গরম, এই ওই পেটের সমস্যা লেগে থাকে, বিশেষত জল কম খাওয়ার কারণে আর মোটা মোটা জামা কাপড় পরার কারণে। তো সেই সবগুলো থেকে বাঁচতে হলে জল বিশেষ করে খেতেই হবে। শীতকালে জল খাওয়াটা একটু মুশকিল হলেও এটা করতেই হবে। আচ্ছা, এরকম তো অনেক কাজ থাকে বলুন, যেগুলো আমরা মানে অনিচ্ছা সত্ত্বে করে থাকি, ইচ্ছে থাকে না করার। তো সেরকমই আমার জামা কাপড় ভাঁজ করতে একদম ইচ্ছা করে না, বাট শুকনো হয়ে যাওয়া জামা কাপড়গুলো এনে যদি পাইল করে রেখে দিই না, ওই ওরকমভাবে থেকে যায়, জামা কাপড়গুলো কুঁচকে পুরো একেবারে সেই ঝোড়ো পাতা হয়ে যায়। সেই জন্য একেবারে জামা কাপড়গুলো পাট করে তুললাম। আর এই হচ্ছে আমাদের বিয়ের একটা ফটো, যেটা কিনা আমাদের যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করেছিল তারাই দিয়েছিল। এই ফটোটার পেছনের যে হুকটা ছিল সেটা ভেঙে পড়ে গেছিলো, তো সেইটা বাবা সারিয়ে এনে দিল, আর এটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখলাম। অনেক দিন ধরে ইচ্ছে করছে যে একটু ফটো ফ্রেম দিয়ে সাজাবো জায়গাটাকে, দেয়ালটাকে, বাট হচ্ছে না। তো আপাতত এইটা দিয়েই কাজ সারছি। হালকা পাতলা শীতের ওপরে দিনটা শুরু হয়ে গেছে, তো তার জন্য বাবা বলেছে রাতে করে রুটি খাবে, আর রুটির জন্য একটা স্পেশাল তরকারি তো অবশ্যই বানতে হয়। বাবা শুকনো শুকনো খেতে পারেন না, তো তার জন্য একটু এই ডিম ভাজার যে তরকারি হয় বা ওই যে ডালনা টাইপের হয়, ওই ওইটা করছি। আচ্ছা, আপনি বাড়িতে একলা আছেন আর এরকম যদি একটা আওয়াজ হয় দরজা খোলার, কেমন হবে বলুন তো ব্যাপারটা? ডিমটা রান্না করে গেছিলাম স্নানে, ঠাকুর পুজো দিলাম একটু। এই ঠাকুর পুজোটা দিলে না মনে একটা অন্যরকম শান্তি হয়। খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে সবাই মিলে টিভি দেখতে বসেছিলাম। আর এই চূড়ান্ত সময়টা একলাই, আমার সাথে যদি এক কাপ দুধ চা হয় আর নেটফ্লিক্সের সিরিজ আর একটু একটু ফোনে কাজ করা, তাহলে তো ব্যাপারটা জমে ক্ষীর, আর কিছু বলার নেই এই দুপুরগুলোর ব্যাপারে। আর পুরোটা দিনের মধ্যে এই দুপুরটাই আমার সবথেকে প্রিয় সময়। মা বাবা খেয়ে দিয়ে ঘুমোতে চলে যায়, আর আমি একটু মানে শুয়ে নিয়ে ঘুমটা ছাড়িয়ে নিই। ঘুমটা ছাড়িয়ে নিয়ে তারপর বসি জমিয়ে ফোন নিয়ে, টিভি নিয়ে, একটু কিছু খাবার নিয়ে, বিশেষত চা থাকলে তার কোনো কথাই নেই। সন্ধেবেলা হয়েছে, সন্ধেবেলা হলে কি আমি একটু সাজগোজ করবো না? সাজগোজ তো করতেই হবে। আর এই সময় একটু ফ্রেশ থাকা খুব দরকার হয়, নইলে না খুব ঘুম পায়।
বাবা তারপরে সন্ধেবেলা হলে কিছু খেতে চায়, তো সেই জন্য মা না একটু মুড়ি আর গুড়, মুড়ি না সরি খই আর গুড় দিয়ে একটা ব্যাপার করে রেখেছিল, ওইটা দিলাম। বাবা মঠটা খেলো না, তাই মঠটা আমি খাচ্ছি। কিন্তু মঠটা না সেই আগের মতো নয়। আর এই দেখুন আমি সেই চূড়ান্ত কনফিউজ, কোন দিকে ফোকাস রয়েছে কোন দিকে আমি রয়েছি এই নিয়ে। তো মঠগুলো না সেই আগের মতো নেই। হ্যাঁ, আগে যেমন পুরোটা একদম সলিড ছিল, এখন পুরোটাই ফাঁপা ভেতরটা। এনিওয়েজ, খিদে তো আমারও পেয়েছে, তাই জন্য আমি আর বর বেরিয়ে পড়লাম একটু খাবার আনতে। খাবার কোথায় যাচ্ছি আনতে? যাচ্ছি এটা অনেকটা রহড়ার দিকে। রহড়ার দিকে যে বিমলসটা আছে ঠিক তার অপোজিটে একটা দোকান বা স্টল বলা যায়, ওই রকমই একটা জায়গায়। নাম হচ্ছে হট অ্যান্ড ক্রিস্পি। এখানে মাছের বা চিকেনের বিভিন্ন ফ্রাইড আইটেম পাওয়া যায়। বিশেষত গেছিলাম ফিশ ফিঙ্গারটাই খেতে, কিন্তু এদিনকে এখানে অ্যাভেলেবেল ছিল না, এদের কিছু প্রবলেম চলছিল তার জন্য। দাম কিন্তু অ্যাফোর্ডেবলই, বেশ ভালোই। আর উইংসগুলো দিয়েছিল বেশ বড় বড়, আমার তো ওইটাই সব থেকে ভালো লেগেছিল। তো নিলাম সেই হিসাবে, আমাদের চারজনের হিসাবে নিলাম। নিয়ে বাড়ি এসে দেদারসে পরে ওই ফ্রাইড চিকেনগুলো খেলাম। দারুণ ছিল কিন্তু, হ্যাঁ একটু ডিপ ফ্রাইড ছিল, বাট সত্যি খুব ভালো ছিল খেতে। আর এরপর কিছুই না, এরপর তো সোজা ডিনার। আর এভাবেই আমাদের একটা পুরো গোটা দিন গেল। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আচ্ছা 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 এক মিনিট এক মিনিট একটা কথা বলে রাখি। এই যে তরকারিটা করেছিলাম না, সত্যি বলে মনে হচ্ছিল এটা ডিমের অমলেটের তরকারি নয়, এটা একটা কোনো মানে চিংড়ি মাছ বা এরকম একটা কিছু। সো আমার অতটা ভালো লাগেনি, মজা কথা হচ্ছে এটা। আর এইটা বলে আমি ব্লগটা শেষ করছি। সবাই একটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। লাভ ম্যারেজ মুভিটা দেখছিলাম, আপনারা দেখেছেন কি না জানাবেন অবশ্যই। বিদায় জানালাম।